দুঃখের বিষয়, আমরা আমাদের সমাজে দেখি অনেক অনেক নামাজি নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে আবার সে পরের হক নষ্ট করে, মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, মানুষের উপরে জুলুম করে, আবার নামাজও পড়ে। এর কারণটা কি? এর কারণটা হলো নামাজের হক পরিপূর্ণভাবে ওই নামাজে আদায় করতে পারে নাই। নামাজের যে সমস্ত হক আছে, এই নামাজের হক আদায় করে সে নামাজ আদায় করতে পারে নাই। যেমন এক নম্বরে আপনার পবিত্রতা অর্জন করতে হবে। এই পবিত্রতা সঠিকভাবে অজু করতে হবে, সুন্দর করে অজু করতে হবে, সুন্দর করে গোসল করতে হবে। এরপরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, আরকান আহকাম তেরো ফরজের মধ্যে তিনটেই তো হলো পবিত্রতা। এখন আমাদের পবিত্রতা কতটুকু হচ্ছে? আমরা যেই লুঙ্গি দিয়ে, যেই পায়জামা পরে, যে প্যান্ট পরে প্রস্রাব করতেছি, পায়খানা করতেছি, প্রস্রাবের ছিটে ফোঁটা পড়তেছে, আবার ওই প্যান্ট দিয়া, ওই লুঙ্গি দিয়ে আবার আমরা নামাজ আদায় করতেছি। ফেরে হাজরিন, আবার কোন কোন মুসলমান দেখবেন আধা মিনিটে ওযু শেষ হয়ে যায়। এই আধা মিনিটে তিরিশ সেকেন্ডের মধ্যে সে যে ওযু করলো, ওযুর কতটুকু হক সে আদায় করলো। এরপরে ফরজ গোসল, গড়গড়ার সহিত কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, এই কানের প্রকোষ্ঠগুলোর মধ্যে আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে এখানে ভিজিয়ে দিতে হবে, নাভি ভিজিয়ে দিতে হবে, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এক চুল পরিমাণ শুকনো থাকতে পারবে না। এইভাবে আমরা পবিত্রতা অর্জন কতটুকু করি? এই কারণে অনেক মুসলমান, অনেক ইমানদার নামাজও পড়ে, আবার অন্যায় কাজও করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে, কিন্তু সেই নামাজ তো আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি না।